ভারতীয় ক্রিকেট দলের সদস্য মোহাম্মদ সামির প্রাক্তন স্ত্রী হাসিন জাহান এবার নতুন বিতর্কে বিতর্কে জড়ালেন জড়িয়েছেন প্রতিবেশীর গায়ে হাত তুলে যে ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল জাহানের বাড়ি পৌরসভার ওয়ার্ডে সেখানে জমি সংক্রান্ত বিবাদ ঘিরে শুক্রবার দুপুর বেলায় প্রতিবেশীর সঙ্গে তিনি হাতাহাতিতে জড়িয়ে পড়েন তার বিরুদ্ধে অভিযোগ এক প্রতিবেশীকে ধাক্কা দেওয়ার যে ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় এমন ঘটনার পর অবশ্য দুপক্ষই শিউরি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন জাহান ওই বিরুদ্ধে অভিযোগ দায়ের করার পাশাপাশি স্থানীয় তৃণমূল কাউন্সিলরের স্বামী কাজী ফরজুদ্দিনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন অন্যদিকে এমন ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকার একাধিক বাসিন্দা রাতেই শিউরি থানায় হাসিম জাহানের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন

এর ফলে মেয়েগুলোকে মেরেছে কারণ আমার মনে হয় যে ওর মাথায় করে ছিট আছে পাগল আছে নাহলে এরাম করে